নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো একটা নতুন রেসিপি। রেসিপির নাম হবে সসেজ ডেভিল। তার জন্য আমি নিয়ে নিয়েছি সসেজ, আর এখানে নিয়ে নিয়েছি পোট্যাটো। পোট্যাটোগুলো আমি পিস করে নিয়েছি। এবার পোট্যাটোগুলোকে আমি সেদ্ধ করে নেব। সসেজ ডেভিল করতে আমার লাগছে পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে সব আমি আগে ফ্রাই করে নেব। ফ্রাই করে আলুর সঙ্গে মেখে নেব। এই দেখুন, কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়েছি তেল। তেলটা কিন্তু সর্ষের তেল। তেলও হয়ে গেছে গরম। এর মধ্যে আমি আগে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা সুন্দর হালকা লাল লাল কালার এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি আর লঙ্কা কুচি। প্রথমে দিচ্ছি আদা, তারপর দেব লঙ্কা। এই দেখুন বন্ধুরা, সসেসগুলো আমি একটু কেটে ছোট টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি একটু বয়েলড করে নেব। কুচানো মশলাগুলো কিন্তু আমার সমস্ত একদম ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এই দেখুন, সসেসটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ। এটা আমি এবার ঢাকা দিয়ে দেব। আলুগুলো তো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে আগে মেখে নেব। প্রথমে আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাকে আলুর সাথে মিক্সড করে দিচ্ছি। এর সঙ্গে আমি অ্যাড করছি ধনেপাতা কুচো। এগুলোকে আগে আমি মেখে নেব। মশলাগুলো এবার মেখে নিয়েছি। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি নুন, ফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এর মধ্যে দিয়ে দেবো আমি পাতিলেবুর রস। সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প এর মধ্যে সাদা তেল। এবার আমি এগুলোকে ভালো করে একসাথে মেখে নেব। আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি কোটিং করার জন্যে। এর মধ্যে আমি অল্প দেব লবণ, দেব ব্ল্যাক পেপার। এটাকে আমি একসাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই সসেজগুলো নিয়েছি, এগুলো বয়েলড সসেজ। এগুলোকে আমি ভিতরে দিয়ে কোট করে নেব। দেখুন আমি কিভাবে কোট করছি।
এই দেখুন, আমি সসেসের ডেভিলগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো। প্রথমে আমি ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ডেভিলগুলো। এর থেকে তুলে নিয়ে আমি দেব বিস্কুটের গুঁড়োতে। এবার বিস্কুটের গুঁড়ো ভালো করে মাখানো হয়ে গেলে আমি আবার ডিমে দেব, তার কারণ এটা আমি ডবল কোট করব, তা নাহলে এটা ভালো ক্রাঞ্চি হবে না। ডবল কোট করার জন্য দুবার করে ডিমে দিতে হবে এবং দুবার করে বিস্কুটের গুঁড়োতে মেশাতে হবে। এইভাবে আমি সবগুলোকে গড়ে নেব। ডেভিলের সঙ্গে আমি ধনে পাতার চাটনি করে খাবো, তাই নিয়ে নিয়েছি ধনে পাতা আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ছাড়িয়ে রাখা রসুন আর দেব এতে লবণ। এটাকে আমি একসাথে পেস্ট করে নেব। কড়াই আমি চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলও হয়ে গেছে গরম। তাহলে এবার ডেভিলগুলো ছেড়ে দিই এক এক করে। এটাকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। এটা বেশি হিট দিয়ে ভাজবো না, তাহলে পুড়ে যাবে, অথচ ভেতরে ক্রাঞ্চি হবে না। দেখুন বন্ধুরা, ডেভিলগুলো কি সুন্দর হয়েছে, লাল লাল করে ভাজছি আমি আর উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডেভিলগুলো একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে তুলে নিচ্ছি।
এই দেখুন, ধনেপাতার চাটনি তো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দিয়ে দেব লেবুর রস। তাহলে বন্ধুরা, সসেজ ডেভিল তৈরি আপনাদের কেমন লাগলো? এই রকম শীতকালে সন্ধেবেলা যদি এরকম গরম গরম সসেজ ডেভিল তৈরি করে খান, তাহলে তো একদম লাজবাব হয়ে যাবে। আর তার সঙ্গে ধনেপাতার চাটনি আর টমেটো সস একদম যেন মনে হচ্ছে একে অপরের সঙ্গে পরিপূরক। এই সসেজ ডেভিল আর ধনেপাতার চাটনি যেন সোনে পে সোহাগা। আমার এই ডেভিল তৈরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নিজেরাও এইভাবে তৈরি করে খাবেন। লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। শুভরাত্রি।